আমার বাগুয়ার বাগুয়ার এলাকাবাসী যারা আপনারা এখানে আসছেন, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। মঞ্চে যারা বসে আছেন, আপনারা যে সময় আজকে দিয়েছেন আমি তার জন্য অনেক কৃতজ্ঞ, আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। আসলে আমার সম্পর্ক আমার আমার সম্পর্ক এই এলাকা মানে ধনবাড়ি, মধুপুর বা এই আশে আশেপাশে যত ইউনিয়নের সাথে হলো বেশ অনেক আগে। আপনারা সবাই জানেন আমার পূর্বপুরুষদের থেকে এখানে অনেকেই আগে আসছে। ওই ধারাবাহিকভাবে আমি আজকে আপনাদের সাথে পরিচিত হতেই আসছি। আপনারা আমাকে চিনেন না, কেন কি আমার আমি আসলে আগে এই সুযোগ পাইনি আসার। আর গত পনেরো বছরে সুযোগ যতটুকু করতে চেয়েছি তাও করতে পারিনি, কেন কি আমাদের যে সরকার ছিল এর আগে, সরকারে যারা ছিল ওনারা কিছু করতে চাইলেই ওনারা অনেক ভয় পেয়ে যেতেন আর ওটাতে অনেকভাবে বাধা দিতেন। যাই হোক, আজকে আমি আসছি হলো আপনাদের সাথে ওইভাবে পরিচিত হতে। আমি আপনাদের সমস্যাগুলোও জানতে আসছি। আমি আসতে আসতে আমি দেখলাম যে আপনাদের রাস্তা, হ্যাঁ এটাকে রাস্তাও বলা উচিত না, কি ছোট হতে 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 শেষে যে মাটির রাস্তাই হয়ে গেল। হ্যাঁ, শুনলাম এই স্কুল চৌত্রিশ বছর পুরাতন, চৌত্রিশ বছরে কি এখানে একটা রাস্তা বানানো গেল না? আসলে দুঃখজনক, আসলে অনেক দুঃখজনক। আমি ভাবছিলাম এখানে বসে যখন ছিলাম যে বৃষ্টির দিনে যখন এই এলাকার কোনো মানুষ অসুস্থ হয় যায় কিভাবে? আমরা ই কমপ্লেন করি ওইদিকে যে কি রাস্তার মধ্যে গাথা আছে, ঠিক মতন চালানো যায় না। তো এখানে তো বৃষ্টি হলে তো মনে হয় কাদা হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, কি বলবো, আসলে আমরা সবাই ওটারই ভুক্তভোগী। আপনার আমার মা বা ওনার বাবা বা ওনার আগে সবচেয়ে আগে আমার বড় বাবা প্রথম নির্বাচিত সংসদ সদস্য এই পুরা এলাকার, না, প্রথম নির্বাচিত সংসদ সদস্য, মানে সংসদ যখন তৈরি হয়েছে ওনাকে উনি ছিলেন প্রথম। হ্যাঁ, তারপরে আমার নানাও ছিলেন নির্বাচিত সংসদ সদস্য এবং আমার মাও হলেন বিএনপির পক্ষ থেকে প্রথম নির্বাচিত সংসদ সদস্য। বিএনপি দল আমার মার নির্বাচনের পরে আর জীবনে এই এলাকায় জিতেনি।
নির্বাচিত সংসদ সদস্য হিসেবে উনিই ছিলেন। কিন্তু এই যে একানব্বই সাল থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল থেকে যে আওয়ামী লীগের আমল চলল নির্বাচিত সংসদ সদস্য হয়ে, প্রথমে কায়সার চৌধুরী সাহেব, তারপর হলো আব্দুর রাজ্জাক সাহেব। ওনরা এখানে আপনাদের যেমন আমি এখন একটা রাস্তার উদাহরণ দিচ্ছি, এটার সাথে আপনাদের এই পুরো এলাকার মধ্যে একটা স্বাস্থ্য কেন্দ্র, যে স্বাস্থ্য কেন্দ্রে ওষুধ দেওয়া ছাড়া যে আরো যে রোগ বেলাই আছে সেটা যে চিকিৎসা দিতে হয় সেটা কি বন্দোবস্ত করতে পারছে? পারেনি, করেনি। করতে কিন্তু অত কষ্ট লাগে না। আপনাদের অনেকেই যারা আছেন মানে আহ, প্রবীণ যারা আছেন ওনারা, ওনাদের হতে পারে মনে আছে, আমার ছোট ভাইদের ভাই বোনদের হতে পারে মনে নাই, নব্বই শতকের দিকে আপনার মধুপুর থেকে ধনবাড়ি আসতে গেলে প্রায় ঘন্টাখানেক লাগতো, রাস্তাই ছিল না, হ্যাঁ মানে গর্তের উপর দিয়ে উঠে নেমে আসতাম। এই এলাকায়, ধনবাড়ি এলাকায় প্রথম বিদ্যুৎ আসছে কবে জানেন? একাশি সনে। একাশি সন থেকে আজকে এতগুলা বছর হয়ে গেছে।